হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর চলে আসলাম AME Garments থেকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমরাও অনেক ভালো আছি। যারা AME Garments থেকে যারা শীতের প্রোডাক্ট নেন, যারা আমাদের আশায় আছিলেন যে AME Garments-এর কবে ঢুকবে প্রোডাক্ট, তো আমাদের কিন্তু ইউজ পরিমাণ প্রোডাক্ট ঢুকে গেছে। আর শীতের যারা নেবেন আর্জেন্ট আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একদম সুন্দর কালার মতো আপনারা দেখতে পারবেন। ওয়াও, প্রথমে যে কালারটা খুলছে এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। এটা হলো সেমি লং ওভারকোট, খুবই নাইস একটা ওভারকোট। আমি আসলে ভিডিওতে কেমন আসে আমি জানি না, বাট বাস্তবে কিন্তু হান্ড্রেড পারসেন্ট প্রিমিয়াম কোয়ালিটি, হাতে না নেওয়া পর্যন্ত আপনারা বুঝতে পারবেন না। খুবই ভালো কোয়ালিটি, মানে খুবই গুড কোয়ালিটি, মানে একদম হেভি কোয়ালিটি। এটা প্রাইস সাইজ আমি পরে বলে দেবো, আগে ডিজাইনটা আপনাদেরকে দেখা দেয়। খুবই সুন্দর, মানে হেভি একটা ডিজাইন। ওকে, একদম ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনার প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দরভাবে দেখতে পারবেন। প্রাইসটাও আমি বলে দেবো। ওয়াও, খুবই সুন্দর overcoat, long semi long overcoat, এবার লংই বলা যায়। Hundred percent premium quality. Okay, একটু যারা ভিডিওটা যারা আপনারা দেখতেছেন একটু দ্রুতভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা AME Garments থেকে যারা নিয়মিত প্রোডাক্ট নেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা একটু দ্রুতভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন। ওয়াও, অনেক সুন্দর, ব্ল্যাকটা তো মানে দেখার মতো, খুবই সুন্দর। ওকে, আমি প্রাইসটা বলে দেবো এখন। ওয়াও, মিষ্টি কালারটাও অনেক সুন্দর। দেখেন এত সুন্দর একটা ওভারকোট, প্রাইস অনলি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু অন্য অন্য ভিডিও দেওয়া আছে দুই হাজার বাইশশো টাকা। আমরা যেহেতু পাইকারি, যেহেতু আমরা পাইকারি সেল দিই, আমাদের সবটা যেহেতু পাইকারি, এটার প্রাইস আমরা দিয়ে দিলাম দিয়ে দিলাম মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর যারা হোলসেল বিজনেস পারপাসের জন্য যারা নেবেন তাদের জন্য কিন্তু রেটটা থাকবে সম্পূর্ণ আলাদা, তাদের জন্য কিন্তু রেটটা থাকবে সম্পূর্ণ আলাদা। অনলি প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর হোলসেলের জন্য রেটটা সম্পূর্ণ থাকবে আলাদা। অবশ্যই স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বারই আপনারা যোগাযোগ করবেন। ওয়াও, মানে কফি কালারটা, মানে অ্যাশ কালারটা দেখেন আরও সুন্দর। এটারও আমরা প্রাইস দিয়ে দিলাম মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর হোলসেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, একটু দ্রুতভাবে যোগাযোগ করবেন। Hundred percent premium quality. Wow, এটাও কিন্তু অনেক সুন্দর। কফি কালার, মানে মাথা খারাপ করার মতো কালেকশন, খুবই সুন্দর। মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা আমরা প্রাইস দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। যাবার আগে আমরা ঠিকানাটা দেখা দিই কীভাবে আসবেন। Dhaka Elephant Road, Eastern Mallika লিফটের চারতলা আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। ফ্লোর পাঁচতলা আসলে AME Garments-টা পেয়ে যাবেন। ছিয়ানব্বই আটানব্বই শপে আসলে আমাদের দোকানটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।